আছেন? যারা আলেম না হলে ধর্মকে মেনে চলে, এরকম মানুষের মা বাবাও তো বৃদ্ধাশ্রমে নেই। বরং অশিক্ষিত আর মূর্খ মানুষের মা বাবা বৃদ্ধাশ্রমে আছে? তাও তো নাই। আলেমের মা বাবাও নাই, তবলিগওয়ালার মা বাবাও নাই, ধার্মিক মানুষের মা বাবাও নাই, অশিক্ষিত আর মূর্খ মানুষের মা বাবাও বৃদ্ধাশ্রমে নেই। তাহলে যারা আছেন তারা কারা? বুঝতেছেন নিশ্চয়। কারা আছেন বৃদ্ধাশ্রমে? তড়িয়ে দেখেন। অনেকে বলে শিক্ষিত, আগে শিক্ষিত না, কুশিক্ষিত মানুষের মা বাবা। একটা কথা বলে যে শিক্ষা জাতির মেরুদণ্ড। কথাটা ঠিক আছে, তবে অসম্পূর্ণ। শিক্ষা জাতির মেরুদণ্ড নয়, সুশিক্ষা জাতির মেরুদণ্ড। সুশিক্ষা জাতির মেরুদণ্ড। যে শিক্ষার মাধ্যমে সন্ত্রাসী করবে, যে শিক্ষার মাধ্যমে দুর্নীতি করবে, যে শিক্ষার মাধ্যমে কলমের মাথা দিয়ে চুরি করবে, যে শিক্ষার মাধ্যমে দেশের সম্পদ বিদেশে পাচার করবে, সেটা কি শিক্ষা না কুশিক্ষা? সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত বানাবো। আর যারা সুশিক্ষায় শিক্ষিত করবো না, দেখা যাবে একদিন বৃদ্ধাশ্রমে ঠাঁই হবে। তার জ্বলন্ত প্রমাণ দেখেন, শিক্ষিত মহল জানেন, ঢাকা ভার্সিটির অধ্যাপক, যিনি ঢাকা ভার্সিটিতে 17 বছর প্রফেসরি করছেন, আমি নাম বলছি না, শিক্ষিত ভাইয়েরা চিনেন। ঢাকা ভার্সিটিতে 17 বছর।